হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সাড়ে নটা থেকে। তো চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই।
তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমাদের পুকুর আছে, তোমাদের আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই পুকুর থেকে আজকে ধরা হয়েছে মাছ। তো এটা হচ্ছে পাঙাশ মাছ। দেখো এই একটা পাঙাশ মাছের কতগুলো প্যাকেট হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এখানে দেখো এতগুলো মাছ, মানে একটা পাঙাশ মাছ সাত কিলোর ওপরে মাছটা হয়েছিল। তো সেটা। আর এছাড়াও দেখো এখানে আরও লাইলন লাইলনটিকা আছে, তেলাপিয়া আছে, তো অনেক রকমের মাছ ধরা হয়েছে। আর এই মাছগুলো বাড়ির জন্য আনা হয়েছে। আর আর প্রচুর মাছ এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে আড়তে। আর এই চিংড়ি মাছটা কিন্তু বাইরে থেকে কেনা, এটা পুকুরের না। আর প্রচুর মাছ অনেককে দেওয়া হয়েছে, যারা ওখানে ছিল, মানে যারা মাছ ধরেছে তাদেরকে মানে মাছ দেওয়া হয়েছে।
তো এত প্লাস্টিক আমি এখন কোথায় পাবো? এতগুলো মাছ রাখতে হলে দুই তিন এটা থাক। মাছগুলোকে একটু হালকা ধুয়ে রাখতে হবে, একেবারে বেশি ধোবো না, কারণ কি এটাকে বের করে আবার রাখ, মানে আবার ধুতে হবে, এখন বেশি ধোবো না, এক ধোয়া দিয়ে দিয়ে রাখবো। এত মাছ কি ফ্রিজে ঢুকবে? এগুলো সব বাজার থেকে কাটিয়ে আনা হয়েছে, বাজার থেকে সব কাটিয়ে আনা হয়েছে। এইগুলো মনে হয় তেলাপিয়া, তেলাপিয়া তাই না? পুরো ছাই মাছগুলোতে।
প্রনস।
তো চলো আমি মাছগুলো ধুয়ে প্যাকিং করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমি মাছটা ধুয়ে প্যাকেট করে ভালো করে হাতটা সব ধুয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি দেখো আমার মাম্মার এই যে দেখো কিছু খেলনা আছে, এইগুলো কিন্তু সারা দিন মুখে দেয়, মানে এখনও একটু বড় হচ্ছে, যেটাই হাতের কাছে পায় সেটাই মুখে দেয়। তো বেশি কিছু দিই না হাতের কাছে, জন্য এই খেলনাগুলোই দিই। আর এইগুলোকে কিন্তু সবসময় আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। আমি প্রতিদিন সকালবেলা উঠে কিন্তু এগুলোকে আমি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিই। মানে কি ও যেটাই এখন ধরে, মানে এখন তো মানে কারো কেউ ওর পাশে বসলে তার হাতটা ধরে টেনে মুখে দেবে, হাতের কাছে যাই পাক না কেন সেটা টেনে মুখে দিতে চায়।
তিনটে ছিল, তিনটে কোথায় গেল? আঙুল।
তো যতটা পারা যায় সেগুলো পরিষ্কারটা মেনটেন করতে হয়, নাহলে শরীর খারাপ করতে পারে।
তো আমার ধোয়া হয়ে গেছে, এবার একটু রোদে রেখে দেবো। কিন্তু তার আগে দেখো খেলনাগুলো কিন্তু একটু মানে জয়েন করা করা থাকে তো, তো ভেতরে কিন্তু জল ঢুকে যায়, তো ও মুখে দিলে কিন্তু ওই জলটা ওর মুখে যেতে পারে, যেহেতু এটা নর্মাল জল মানে ট্যাঙ্কির জল। তো জলগুলোকে ভালো করে ঝেড়ে বার করে তারপরে কিন্তু এগুলোকে আমি শুকাই।
এগুলো মোট আটটা ছিল। শুকাক।
একটা উনু স্টলারে লাগানো আছে।
ও হ্যাঁ,
তো বন্ধুরা আমি এখন মাম্মাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে চলে এসেছি কিচেনে। তো এখন আমি সবজিগুলো কাটবো। তো মাছ আমি সবই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, শুধু কিছু চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছটা বাইরে রেখেছি, কেন কি ওটাই রান্না করব। আর আজকে এত মাছ আমি ধুয়েছি না, আমার হাতে হাতগুলো দেখলে বুঝতে পারবে মানে কত জায়গায় যে কেটে গেছে। মানে মাছ ধোয়ার সময় এতগুলো মাছ তো সব মানে কাটা বেরিয়ে বেরিয়ে থাকে, তো হাত দিয়ে ধুতে গিয়ে আমি এখন এই যে মানে আমি আদাটা ছুলছি না, মানে কত জায়গায় যে আমার হাতে জ্বালা করছে। তো সবজি কাটতে কাটতে শুনতে পেলাম আমার মাম্মার কান্না, তো দৌড়ে গেলাম, দেখলাম ও উঠে গেছে।
করেছো? আমার মাম্মা উঠে গেছে, উঠে গেছে মাম্মা, উঠে গেছে মাম্মাটা। স্নান করতে হবে তো, স্নান করতে হবে তো। দেখি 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 দেখি, কই মাম্মা, কই মাম্মা কই? চলো আমরা এখন স্নান করব।
তো মাম্মাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো তেলাপিয়া মাছ দিয়ে এখানে হয়েছে হচ্ছে লাউ, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর ঝিঙে আলু পোস্ত। আর এখানে ভাতটা সবে করলাম, ভাত করে নামিয়ে দিয়েছি। এবার চলো দেখি আমার ছেলে ছেলেরা কী করছে। ওরা দেখো নিচে এখন মানে স্নানের আগে একটু ক্রিকেট খেলতে গেছে, কেন কি দুজনেরই কিন্তু আজকে ছুটি, যেহেতু আজকে সানডে। ছুটি হলেও এক্সাম কিন্তু এসে গেছে, কারণ কি সোমবার থেকে হচ্ছে রাজের রাজের এক্সাম আছে, আর বুধবার থেকে আমার ছেলের এক্সাম আছে, তো ফাইনাল এক্সাম এটা। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এই যে দেখো বিকেলবেলায় আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে, আর এখন এর সাথে একটু খেলা করছি আমি।
হ্যাঁ স্যার, আসছি।
এখন বাজে সাড়ে নটা, আমার মাম্মার ঘুমানোর টাইম, কিন্তু এখন দেখো ঠাকুমার সাথে কত কথা বলছে।
বাবা, তুমি এত কথা বলেছো, এত কথা বলেছো তুমি, ওরে বাবা।
এত কথা বলছো। হ্যাঁ হ্যাঁ, কত কথা বলছি দেখি তো, কত কথা বলেছি।
তো বন্ধুরা, এখন আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে মাম্মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ, কি কথা বলছি, কত কথা বলছি।
আর ভিডিওটা আজকে আমি খুব বেশি বড় করছি না, এই অবধি এই অবধি করছি।
না না।
তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।